আমরা তো সবসময় ময়দা দিয়ে পিৎজা খাই, তো আজকে কিন্তু আলু দিয়ে আমি পিৎজাটা বানালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি কয়েকটা আলু কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আর এই যে এখানে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিব স্বাদ মতো লবণ। আর এখানে দিলাম অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া। তারপর একটা ম্যাগি নুডলসের মশলা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম ডিম, এখানে আমি দুইটা ডিম দিব। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে দুইটা ডিম দেওয়ার পর আমি ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এগুলো মিশানো শেষ, তো একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা চামচের সাহায্যে এরকম করে আমি দিয়ে দিব। আর ডিমটা যেহেতু লিকুইড থাকে সেজন্য চামচ দিয়ে একটু কেচে কেচে দিতে হবে, যাতে ডিমটা আলুর সাথে লেগে থাকে। এটা কিন্তু কাঁচা অবস্থায় করতে হবে। আর এক সাইড যখন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর আমরা যেহেতু সবসময় একই রকম পিৎজা খাই, তো এটা মাঝে মধ্যে বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, এবং যে কোনো মেহমান আসলে হঠাৎ করে বানিয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যায় ঘরে ময়দা থাকে না, তখন এটা বানিয়ে দিতে পারেন। আর এই খাবারটা বাচ্চাদের জন্য এবং সবার জন্য অনেক হেলদি একটা খাবার, অনেক সহজ একটা রেসিপি। এই রেসিপিটা যে কেউ করতে পারেন। আর আমি দেখেন ডিমটা দেওয়ার সাথে সাথে এটা কেচে দিতে হবে, যাতে ডিমটা একসাথে লেগে থাকে, কারণ ডিম প্রথমে লিকুইড যেহেতু সাথে সাথে ছড়িয়ে যায়, তার জন্য সাথে সাথে এই কাজটা করতে হবে। আর আমি একটু উপর দিয়ে ডিম দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ডিমটা গড়িয়ে নিচে পড়ে গিয়েছিলো, তার জন্য উপরে দিয়ে ডিম দিলে এটা ভাঙবে না উল্টানোর সময়। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এটা যখন উল্টে দেব তখন এই যে টমেটো স্লাইস করা সেটা উপর দিয়ে দিয়ে দেব।
আর এখন এই যে স্লাইস করা চিজ যেটা, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যে চিজটা থাকবে সেটাই দিতে পারেন। আর এখন কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এটা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সটা দিতে হবে না। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে চিজটা গলে যায় এবং টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে দিলাম টমেটো সস উপরে। আর আপনারা চাইলে এখানে টমেটো সসটা আগে দিতে পারেন। আর টমেটো সস দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, তো চুলার জালটা এখন বন্ধ করে দেব। আর এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর গরম গরম আলুর পিৎজা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।